আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি যে অঙ্কটি সমাধান করব সেটি হলো গণিত নবম শ্রেণীর সাতান্ন পেজের পাঁচ দাগের পাঁচ এবং ছয় নংয়ের সমাধান। আমি পূর্বের ভিডিওতে এক, দুই এবং তিন, চারের সমাধান দিয়েছিলাম। আজকে আমি পাঁচ এবং ছয়ের সমাধান করে দেখাবো। এখানে আমাদের যে মানগুলি দেওয়া আছে, যেমন পাঁচ দাগে দেওয়া আছে দেওয়া আছে ধারাটির প্রথম পদ প্রথম পদ এ সমান টু এবং সাধারণ অনুপাত আর সমান টু এবং আমাদের এখানে আরো একটি মান দেওয়া আছে, সমষ্টির মান এস এন সমান দুইশত চুয়ান্ন। এখানে আমাদের যে মান দুটি বের করতে বলছে, প্রথমটি হলো পদ সংখ্যা মানে এন এর মান এবং দ্বিতীয়টি হলো এনতম পদের মান, এনতম পদ এর মান আমাদের বের করতে বলছে। এক্ষেত্রে আমাদের একটা সমষ্টির মান দেওয়া আছে, এটি ধরে আমরা অঙ্ক করব। সুতরাং এস এন সমান দুইশত চুয়ান্ন বা এস এন সমান আমরা গুণোত্তর ধারার সমষ্টির সূত্র জানি A into R to the power N minus one divided by R minus one সমান সমান দুইশত চুয়ান্ন। এখানে আরটি আমি প্রথমে এনেছি কারণ আমরা জানি গুণোত্তর ধারা সমষ্টির সূত্রে দুটি সূত্র, যেমন একটি প্রথমটি হলো প্রথমে হবে ওয়ান এবং শেষে হবে R to the power N, এবং আরেকটা হলো R to the power N আসবে প্রথমে এবং ওয়ান আসবে শেষে। এখানে আর এর বিষয়টা হলো আর এর মান যদি ওয়ান থেকে বড় হয় সেক্ষেত্রে আর প্রথমে আসবে। এখানে আমাদের আর এর মান পেয়েছে টু, অবশ্যই ওয়ান থেকে বড়, সেক্ষেত্রে আমাদের আর প্রথমে আসবে। বা এর মান পেয়েছি আমরা টু, টু ইন্টু আর এর মান পেয়েছি two, to the power n minus one divided by two minus one সমান সমান দুইশত চুয়ান্ন, বা two into two power n minus one divided by দুই থেকে যদি এক যায় তাহলে থাকবে এক সমান সমান দুইশত চুয়ান্ন, বা ওয়ান দিয়ে যদি আমরা এই রাশিটা ভাগ করি সেক্ষেত্রে আমরা এই রাশিটি পাবো, এবং টু আছে গুণ আকারে যদি ওই পাশে নিয়ে যাই সেক্ষেত্রে হবে ভাগ। তাহলে আমরা লিখতে পারি to the power n minus one সমান সমান দুইশত চুয়ান্ন ভাগ হবে দুই, সুতরাং বা to the power n minus one সমান সমান দুইশো চুয়ান্ন যদি আমরা দুই দ্বারা ভাগ করি সেক্ষেত্রে মান পাবো দুইশো চুয়ান্ন ভাগ দুই, দুইয়ের ভিতরে যায় একবার, দুই একে দুই, নামবে পাঁচ, যায় দুইবার, নামবে চার, থাকবে এক, উপর থেকে নামবে চার, যাবে সাতবার। সুতরাং ভাগফল হবে আমাদের একশত সাতাশ, বা টু the power N সমান সমান একশো সাতাশ, এই পাশে মান মাইনাস যদি ওই পাশে চলে যায় তাহলে হবে প্লাস ওয়ান, বা টু the power N সমান সমান একশো সাতাশ আর এক একশো আঠাশ, বা এখানে যেহেতু আমাদের এন এর মান বের করতে হবে তাহলে আমাদের টু অবশ্যই ক্যান্সেল করতে হবে, আর টু যদি আমরা ক্যান্সেল করতে চাই সেক্ষেত্রে আমাদের এ পাশে একটা টু দিতে হবে পাওয়ার বেজে, এবং এমন কিছু পাওয়ারে বসাতে হবে যাতে আমাদের একশো আঠাইশ হয়। আমরা জানি টু যদি আমরা সাতবার গুণ করি সেক্ষেত্রে আমাদের একশো আঠাইশ হয়, সুতরাং টু টু যদি আমরা ক্যান্সেল করি পাবো এন সমান সেভেন। এটি হলো আমাদের এন পদ সংখ্যা। এবং আমাদের এখানে আরেকটি মান চেয়েছে এনতম পদের মান। এনতম পদের মানের সূত্র আমরা জানি এনতম পদ A R to the power n minus one. এক্ষেত্রে বা এর মান পেয়েছি আমরা টু এবং আর এর মান পেয়েছি টু, এবং এন এর মান পেয়েছি সেভেন মাইনাস ওয়ান সমান সমান টু ইন্টু টুর পাওয়ার সেভেন থেকে যদি এক যায় সেক্ষেত্রে পাবো আমরা সিক্স সমান সমান টু ইন্টু টুর পাওয়ার সিক্স মানে টু ছয়বার গুণ, সেক্ষেত্রে টু যদি আমরা ছয়বার গুণ করি মান পাবো চৌষট্টি, এবং চৌষট্টি যদি টু দ্বারা গুণ করি চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, মানে একশো আঠাশ। এটি হলো আমাদের এনতম পদের মান। এখন আমরা ছয় দাগের অঙ্কটি দেখব। ছয় দাগে আমাদের এখানে প্রথম পদের মান দেওয়া আছে বারো এবং সাধারণ অন্তরের মান অনুপাতের মান আমাদের দেওয়া নেই এবং পদ সংখ্যার মান আমাদের দেওয়া নেই এবং এনতম পদের মান দিয়ে দিয়েছে সাতশো আটষট্টি এবং সমষ্টির মান এস এন এর মান দিয়ে দিয়েছে আমাদের পনেরোশো চব্বিশ। সুতরাং আমাদের সাধারণ অনুপাত এবং পদ সংখ্যার মান বের করতে হবে। যে মানগুলো দেওয়া আছে আমরা একটু লেখার চেষ্টা করি। দেওয়া আছে প্রথম পদ এ সমান বারো, পদ সংখ্যা এনতম পদ সমান সাতশো আটষট্টি, এস এন সমান পনেরোশো চব্বিশ। এই মানটি আমাদের দেওয়া আছে। সুতরাং আমাদের এখানে যে মানগুলো বের করতে হবে সেটি হলো আর সমান এবং পদ সংখ্যা এন সমান, মানে আর এর মান এবং এন এর মান বের করতে হবে। এখানে আমাদের দেওয়া আছে এ এন সমান সাতশত আটষট্টি। এন সমান আমরা জানি এনতম পদ, আর এনতম পদের সূত্র হলো A R to the power N minus one সমান সাতশত আটষট্টি, বা এর মান আমরা পেয়েছি বারো, তাহলে বসাতে পারি আমরা বারো into R to the power N minus one সমান সাতশত আটষট্টি, বা বারো আছে গুণাকারে অপর সাইডে গেলে হবে ভাগাকারে, যেমন R to the power N minus one সমান সাতশত আটষট্টি ভাগ হবে বারো, বা R to the power N minus one সমান সাতশো আটষট্টি যদি আমরা বারো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভাগফল পাবো হলাম চৌষট্টি। বা এখানে একটি দেখার বিষয় হলো আমাদের আর এর পাওয়ার আছে দুইটি, যেমন এন মাইনাস ওয়ান, এটি আমরা যদি লগ সূচকের নিয়ম অনুসারে ভাঙাই সেক্ষেত্রে আমরা লিখতে পারি R to the power N into R to the power minus inverse one সমান চৌষট্টি।
এটিকে যদি আমরা পূর্বের রাশিতে নিতে চাই সেক্ষেত্রে আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে দুটি রাশির বেস যদি এক হয় সেক্ষেত্রে আমরা একটি বেস নিতে পারবো। সেক্ষেত্রে আমরা আর যদি নিই এবং কোনো রাশির মাঝে যদি গুণাকার থাকে সেক্ষেত্রে রাশিগুলোর পাওয়ারগুলো হয়ে যায় যোগ আকারে। সেক্ষেত্রে এন যদি আমরা নিই এবং প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে এবং ওয়ান থাকবে, সুতরাং আমরা পূর্বের রাশি আবার ফিরে পাই। বা to the power n into, আমরা জানি কোনো রাশির যদি বিয়োগ আকার থাকে সেক্ষেত্রে ভাগ হয় এবং এটি একটি সূত্র, সূত্র হলো এ ইনভার্স ওয়ানের সূত্র, যেমন one by r to the power one হবে সমান চৌষট্টি। সূত্রটি হলো এরকম, এ ইনভার্স ওয়ান সমান ওয়ান বাই এ, অথবা ওয়ান দিলেও সমস্যা নেই, বা R to the power n সমান চৌষট্টি divided by one divided by r, one না দিলেও হবে। R to the power n সমান চৌষট্টি ইন্টু আর, ভগ্নাংশ উল্টিয়ে যাবে, নিচের থাকবে নিচে ওয়ান। আমরা জানি ভগ্নাংশের ভগ্নাংশ হলে প্রথম ভগ্নাংশ হুবহু ঠিক থাকবে, হেডলাইনে গুণ চিহ্নের দ্বিতীয় ভগ্নাংশ উল্টিয়ে যাবে। বা R to the power n সমান ওয়ান দিয়ে যদি আমরা আর কে ভাগ করি সেক্ষেত্রে আর এই পাবো, আর দিয়ে চৌষট্টিরে গুণ করলে চৌষট্টি আর। এটি হলো আমাদের এক নং সমীকরণ, কারণ আমাদের এখানে আর দুইটা আসছে, কারণ আমরা চলকের মান বের করতে গেলে যদি আমাদের আর দুইটা তিনটা যেরকম আসুক একের অধিক আসলে আমাদের সমীকরণ আকারে রাখতে হবে এবং অন্য কোনো উপায়ে বের করতে হবে। এখানে আমাদের আরেকটি মান দেওয়া আছে, যেমন সমষ্টির মান এস এন সমান পনেরোশো চব্বিশ, পনেরোশো চব্বিশ। এখানে যদি একটু লক্ষ্য রাখি সমষ্টির সূত্র আমরা জানি A into one minus r to the power n divided by one minus r সমান পনেরোশো চব্বিশ। এখানে বা এর মান আমরা পেয়েছি বারো, সুতরাং এখানে বারো বসাবো এবং one minus r to the power n বসাবো। নিচে থাকবে আমাদের ওয়ান মাইনাস আর সমান পনেরোশো চব্বিশ বা বারো আছে উপরের রাশিতে, যদি আমরা আর গুণন করি সেক্ষেত্রে বারো যাবে আমাদের নিচের রাশিতে, নিচের রাশি আমাদের কিছু না থাকলে মনে মনে ওয়ান থাকে, তাহলে বারো দিয়ে ওয়ান যদি গুণ করি সেক্ষেত্রে থাকবে বারো। তাহলে উপরে থাকে আমাদের one minus r to the power n, নিচে থাকে ওয়ান মাইনাস আর সমান আমাদের উপরের বারো, আর গুণন হলে কোনাকুনি নিচে আসবে, নিচে থাকবে বারো।
বা এখানে one minus R to the power N ঠিক থাকবে, নিচের রাশিও ঠিক থাকবে, সমান পনেরোশো চব্বিশকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল হবে আমাদের একশত সাতাশ। এটা ক্যালকুলেটর করলেই হবে। বা আমরা এখন জানি সমান থাকলে দুটি রাশির গুণ হয় আর গুণন, মানে নিচের হরের সাথে উপরের লবের এবং বাম পাশের লবের সাথে ডান পাশের হরের। সেক্ষেত্রে আমাদের বাম পাশে থাকবে one minus R to the power N, যেহেতু নিচে কোনো সংখ্যা নাই, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে আমাদের এর রাশিই হয়। সেক্ষেত্রে ওয়ান মাইনাস আর দিয়ে যদি আমরা একশো সাতাশে গুণ করি সেক্ষেত্রে হবে আবার সাতাইশ মাইনাস আর দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে পাবো আমরা একশত সাতাইশ আর, একশত সাতাইশ আর। এখন যদি আমরা একটু খেয়াল রাখি বা আমরা এখানে আর এর মান বের করব, সো আরটি আমরা বাম পাশে রাখবো এবং অন্য যে রাশি আছে ওয়ান, ওয়ানকে আমরা অপর সাইডে নিয়ে যাব, আর ওয়ান আছে প্লাস ওর পাশে গেলে হবে মাইনাস, বা minus R to the power N সমান একশো সাতাশ থেকে যদি এক বিয়োগ যায় সেক্ষেত্রে আমরা পাবো একশত ছাব্বিশ আর মাইনাস একশত সাতাইশ আর। এখানে আমাদের রাশির শুরুতেই মাইনাস আছে, সো এই পাশে একটি মাইনাস যদি আমরা কমন নিই সেক্ষেত্রে মাইনাস মাইনাস ক্যান্সেল করতে পারবো। যেমন minus R to the power N সমান মাইনাস এন যদি আমরা কমন নিই রাশি দুটি চেঞ্জ হয়ে যাবে। যেমন প্রথমে আসবে একশো সাতাইশ আর মাঝে মাইনাস এবং হবে একশত ছাব্বিশ, বা মাইনাস মাইনাসে ক্যান্সেল করলে থাকবে R to the power N সমান একশত সাতাইশ আর মাইনাস একশত ছাব্বিশ, বা এখানে আর এর R to the power N সমান আমরা কিন্তু একটা মান পেয়েছিলাম, যেমন এক নংয়ের মান R to the power N সমান চব্বিশ, চৌষট্টি আর। সুতরাং এখানে আমরা যদি মানটি বসাই সিক্সটি ফোর আর সমান একশো সাতাইশ আর মাইনাস একশো ছাব্বিশ, বা চৌষট্টি আর একশো সাতাইশ আর এই পাশে আসলে হবে মাইনাস সমান মাইনাস একশো ছাব্বিশ, বা চৌষট্টি থেকে একশো সাতাইশ বিয়োগ করা যায় না, সেক্ষেত্রে আমাদের একশো সাতাশ থেকে চৌষট্টি বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাবো তেষট্টি। যেহেতু আমাদের বড়টার সাইন বিয়োগ সেক্ষেত্রে বিয়োগ পাবো সমান মাইনাস একশো ছাব্বিশ। উভয় পক্ষ থেকে উভয় পক্ষে যেহেতু আমাদের মাইনাস আছে তাহলে মাইনাস ক্যান্সেল করতে পারবো, সুতরাং আর সমান একশো ছাব্বিশ ডিভাইডেড বাই তেষট্টি। সুতরাং আর সমান আমাদের মান থাকবে একশো ছাব্বিশে তেষট্টি দ্বারা ভাগ করলে থাকবে আমাদের টু ভাগফল। এটা হলো আর এর মান। এখন আমাদের এখানে আর এর মান এবং পদ সংখ্যার মান বের করতে বলছে, এন এর মান। তাহলে আমরা আর এর মান যেহেতু পেয়েছি, পদ সংখ্যার মান অবশ্যই পাবো। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এক নং সমীকরণ আমাদের ছিল R to the power N সমান চৌষট্টি আর। সুতরাং আর এর মান যেহেতু আমরা পেয়েছি টু, টু পাওয়ার এন সমান চৌষট্টি ইন্টু আর এর মান টু, বা টুর পাওয়ার এন সমান একশো চৌষট্টি, চৌষট্টি টু দ্বারা গুণ করলে হবে একশো আঠাইশ, বা টু the power N সমান, আমরা জানি এখানে যেহেতু এন এর মান বের করতে হবে, তো বেস আমার টু, বেসটারে ক্যান্সেল করতে হবে, বেস ক্যান্সেল করতে হলে ওপাশে আমার একটি বেস টু দিতে হবে। এখন দেখার বিষয় টুর পাওয়ার কত দিলে আমার একশো আঠাইশ হবে, সেক্ষেত্রে আমাদের টুর পাওয়ার সেভেন দিলে একশো আঠাইশ হবে। টু পাওয়ার সেভেন মানে টু সাতবার যদি আমরা গুণ করি একশো আঠাইশ পাবো, বা টু টু ক্যান্সেল করলে এন সমান সেভেন পাবো। এটি হলো আমাদের পদ সংখ্যার মান।